ট্রাফিক পুলিশের বিরুদ্ধে মিথ্যা কেস দেওয়ার অভিযোগে পথ অবরোধ মানুগঞ্জ পাকুড়হাট এলাকায়। মঙ্গলবার দুপুর নাগাদ স্থানীয় মানুষেরা একত্রিত হয়ে এই অবরোধ করেন। জানা গিয়েছে, কয়েকদিন আগে এলাকার এক যুবক হেলমেট ছাড়া যাচ্ছিলেন ওই রাস্তা দিয়ে, তবে তার ড্রাইভিং লাইসেন্স ছিল। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে যুবকটিকে হেলমেটের কেস না দিয়ে ড্রাইভিং লাইসেন্সের কেস দেওয়া হয়। অন্যদিকে দেখা যায় ওই ট্রাফিক পুলিশের গাড়িটিরই ফিটনেস ফেল। অন্য আরেক পিকআপ ড্রাইভারের কথায়, শুধু মিথ্যে কেস নয়, ওভারলোডিং না হলেও টোল এলাকায় অতিরিক্ত পঞ্চাশ টাকা নেওয়া হয়, না দিলে খারাপ কথা শুনতে হয়। আজ পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় তুফানগঞ্জ থানার পুলিশ। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন স্থানীয়রা।
এই যে বেল লাগা নাই, এই যে ড্রাইভারের, এই যে বেল লাগা নাই, এই যে গাড়ির অফিসার, এই যে গাড়ির নাম্বার প্লেট, এই যে বেল লাগা নাই, এই যে বেল লাগা নাই, এই যে ড্রাইভারের, এই যে বেল লাগা নাই, এই যে গাড়ির অফিসার, এই যে গাড়ির নাম্বার প্লেট, এই যে বেল লাগা নাই।
আপনারা অভিযোগ করছেন তুফানগঞ্জ ট্রাফিক ওসির বিরুদ্ধে, আর পুলিশ কি বললো এখন?
পুলিশ বলল ওই অফিসারটার সঙ্গে যে যোগাযোগ করে, ওর যে গাড়ির কাগজ, ওর যে গাড়ির পেপারসটা ফেলছিল তার আমি যে চালান কাটে কেটে দেবো, যে কেটে দেবো।
চালান কাটা হবে সরকারি হিসাবে।
আর অফিসারটা কি কি প্রয়োজনে রাস্তা অবরোধ করা যাবে না, কি অভিযোগ হয় আমাকে জানাবে, আমি অ্যাকশন নিয়ে নেবো। এই কথা বলে আমরা তারপরে এটা ছাড়ে দিই।
আপনারা কি সন্তুষ্ট তাতে?
হ্যাঁ, সন্তুষ্ট। এখন অফিসার বললো, বড়বাবু বললো, এখন এসব না হয় তাহলে এর থেকে বৃহত্তর আন্দোলন চলবে আমাদের।
কে একটা বাইক যাচ্ছিল দোকানে, অফিসার ফটো ফটো নিচ্ছিল, ফটো নেওয়ার পরে হেলমেট কেস দেবে, কেন ড্রাইভিং লাইসেন্সের কেসটা দিল? থামাই নাই, ড্রাইভিং লাইসেন্স কেসটা কেন দিল?
আর লাইসেন্সটা তো ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল তো
লাইসেন্সও তো ছিল, কেন দিল? আর ওনার গাড়ির কাগজ ফেল, সবই ফেল, সিট বেল্ট পরে নাই, কিছু নাই। ওরা সব সবাই পাবলিকের কেস দেয়, এখন ওনার কেস কে দিবে?
অফিসারটা, অফিসারের গাড়ি।
আমাদের বক্তব্য এটা।
যিনি আপনাকে ধরেছিলেন আপনাদের তারই গাড়ির এই অবস্থা।
গাড়ির কাগজ ফেল, সব ফেল।
এই যে আছে।
এইখানে আটক করা হয়েছিল, উনি ভাগছিল গাড়ি নিয়ে, ড্রাইভারকে বলছিল ভাগ। আমাদের কাছে ভিডিও ফুটেজও আছে, সবই আছে।
আর রাস্তায় এত পয়সা তোলে, আর কি বলা যায়, গাড়ি ঘোড়া চালা যায় না, সব কাগজ নাই, কাগজ ফেলে আছে। ওই ওই গাড়িটাকে আমি কেস দিয়ে দেবো। আর যে অফিসারটা অবৈধভাবে টাকা তোলে তার ব্যবস্থা আমরা নিয়ে নেব।
আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা তো পুন্ডিবাড়ি থানা।
হ্যাঁ, ও অফিসার
বক্তব্য কি, কি চান?
ওই যে টোল গেটে বলে পয়সা নেয়,
আমাদের বক্তব্য হলো গাড়ি আমাদের চলবে, লোকাল গাড়ি, ইটের গাড়ি চলবে, কাগজপাতি ঠিক থাকবে। কাগজপাতি যদি ঠিক যদি না থাকে তাহলে কেস দিবে, আর কাগজপাতি যদি ঠিক না থাকে তাহলে কেস দিবে। আমাদের লোকাল গাড়ি। আর এখানে টোল গেট, আমাদের টোল গেট আমরা দেই পঞ্চাশ টাকা করে। আরও বলে কি দাদাগিরি লাগে, দাদাগিরি ট্যাক্স এটা।
আমাদের কথা কি, আমরা তো টাকা তো দিতেছি, রিচার্জ করে তো ভাগটা করে দিতেছি, তাও ওনারা বলতেছে আমাকে পঞ্চাশ টাকা করে ওভারলোড দিতে লাগবে। আমাদের গাড়ির কাগজ প্রতি বছরে বানাইতে পঞ্চাশ হাজার টাকা করে লাগে।
আন্ডারলোড আন্ডারলোডের পঞ্চাশ টাকা নেয়, তাহলে এটা তো এটা ঠিক না।
হ্যাঁ, তাহলে আমরা কিভাবে গরিব লোক চলবো?
আন্ডারলোডের পঞ্চাশ টাকা নিচ্ছে, তো ওভারলোডের কেসের তো আইন বিরোধী কাজ করতেছে ওরা।
তাহলে গরিব লোক একটা গাড়ি কিনে চলতে চলতে পারে না।
এই জায়গাটার নাম, আপনাদের নাম বলেন।
পাকুড়তলা।
মারুগঞ্জ পাকুড়তলা।